আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, এটা হচ্ছে জান্নাতুল মুয়াল্লা। আজকে এসেছি এখানে। এই যে এটা কাবা শরীফ সামনেই, এই যে এটা টাওয়ার, টাওয়ারের এইটা হচ্ছে জান্নাত ইয়া কাবা, খানায় কাবা, খানায় কাবার এদিকে জান্নাতুল মুয়াল্লা। আসলে এখানে ঢুকার জায়গা কোথায় জানি না, ঢুকবো না, আমরা জিয়ারত করেছি বাহির থেকে। এখানে কোনটা কার কবর এখানে কোনো নির্দিষ্ট দেখা যাচ্ছে না। তো এই যে জান্নাতুল মুয়াল্লা এটা, হ্যাঁ, এই যে আমার পিছনে দেখতেছেন এটা ওয়াল, এর অপোজিটে একটু দেখাই, অপর পাশেও রয়েছে জান্নাতুল মুয়াল্লা। এই যে এটা, এটা জান্নাতুল মুয়াল্লা, ওকে। এই যে পাহাড়ের একদম নিচে, এখানে মাঝখানে রাস্তা হয়ে গেছে, আমি বুঝতে পারতেছি না, হয়তো বা আগে এটা একই ছিল, রাস্তা বড় হয়েছে, ওই আল্লাহ আলাম। ঠিক আছে, দেখি একটু এখানে আশেপাশে গিয়ে কারো কাছ থেকে জিজ্ঞেস করবো কোনো মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলার কবর কোনটা দেখি।